নদীয়ার রানাঘাটে ছোট্ট অস্মিকার চিকিৎসার জন্য দরকার ষোলো কোটি টাকা। বিরল রোগ স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফিতে আক্রান্ত এই শিশুর পাশে দাঁড়াতে এগিয়ে এলেন টলিউড অভিনেত্রী তথা সমাজসেবী পায়েল সরকার। সুদূর কলকাতা থেকে ছুটে এসে অস্মিকার বাড়িতে পৌঁছান তিনি ও তার টিম। এদিন অস্মিকার পরিবারের হাতে এক লক্ষ টাকার চেক ও প্রয়োজনীয় সামগ্রী তুলে দেন পায়েল। শুধু তাই নয়, সমাজের সকলকেই শিশুর পাশে দাঁড়ানোর অনুরোধ করেন তিনি। তার সঙ্গে ছিলেন পায়েল সরকার অর্গানাইজেশনের মেম্বার সাহিল মল্লিক। তিনি নিজের উপার্জিত কিছু টাকা ও খাদ্য সামগ্রী তুলে দেন অস্মিকার পরিবারের হাতে। এছাড়াও কৃষ্ণনগরের বিশিষ্ট সমাজসেবী সুদীপা চ্যাটার্জি সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। সমাজের বিভিন্ন স্তরের মানুষ অস্মিকার পাশে এসে দাঁড়াচ্ছেন, তবে প্রয়োজন এখনো অনেক বেশি সাহায্যের। সুদীপ বিশ্বাসের রিপোর্ট, News Prime Times.
সত্যি এটা একটা বিরল অসুখ, যেটা আমি ওর মার মুখে শুনলাম। উনি বলছিলেন, অত্যন্ত ইমোশনালি কথাগুলো বলছিলেন যে যা হয় মানে সদ্যজাত শিশু সে যদি ঠিকমতো মুভমেন্ট না করে বা হাত পা, যেটা উনি বলছিলেন যে হাত পা নাড়াচাড়া না করে, তখন প্রত্যেকটা বাবা মার মনেই একটা প্রশ্ন জাগে যে আমার সন্তানের হঠাৎ করে কি হলো, এমন কি হলো যে সে তার বয়স বাড়ার সাথে সাথে তার হাত পা ঠিকমতো নাড়াচাড়া করছে না। তো সেক্ষেত্রে যখন ওনারা জানতে পারলেন যে এরকম একটা সিনড্রোম দেখা দিয়েছে, তখন ওনারা বললেন যে ষোলো কোটি টাকা মতো খরচা এই ইনজেকশনটা পুশ করতে বা ইনজেকশনটা দিলেও ওনার মেয়ে ধীরে ধীরে সুস্থ হয়ে যাবেন। তখন সেখানে যখন আমাদের একটা ভবিষ্যৎ প্রজন্ম, একটা ফুটফুটে ছোট্ট বাচ্চা মেয়ে, যাকে আমরা তার মা বাবার কোলে ফিরিয়ে দিতে পারলে যে আনন্দটা আমাদের হতে পারে, তার থেকে বড় আনন্দ কিছু হতে পারে না। কারণ ওর এই সুন্দর হাসিটা কিন্তু অমূল্য, অর্থাৎ এটা কোনো টাকা দিয়ে কোনো পয়সা দিয়ে তাকে কেনা যায় না। তাই আমার মনে হয়েছে এবং আমার অর্গানাইজেশনের পক্ষ থেকে আজকে অস্মিকার হাতে তার আমাদের সাধ্য মতো প্রায় এক লক্ষ টাকার মতো এবং তার সঙ্গে নিত্য নৈমিত্তিক যা যা সামগ্রী যেটা ওর জীবনে কাজে লাগবে, খাওয়া দাওয়া থেকে শুরু করে আরো সমস্ত কিছু, সেই সব কিছুই কিন্তু তুলে দেওয়া হলো আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে। যেখানে আমার ছোট্ট একটি বোন ছিল বর্ষা দাস, মুর্শিদাবাদের সাগরদিঘি থেকে এসছে, যে নিজের আহ লক্ষ্মীর ভান্ডার ভেঙে, মানে ও নিজের টিফিনের টাকা, ওকে যারা মানে রিলেটিভসরা তাকে যে টাকা পয়সাগুলো দিত সেগুলো আস্তে আস্তে জমিয়েছিল। যখন সোশ্যাল মিডিয়ায় একদিন হঠাৎ করে ও গেম খেলতে খেলতে এই ছোট্ট বোনটিকে দেখে, তখন ওর বুকটা কাক কুকড়ে ওঠে, ওর মন কেঁদে ওঠে যে ওর মনে হয় যে আমার এই ছোট্ট বোনটিকে আমি ওর বাবা মার কোলে সুস্থ অবস্থায় ফিরিয়ে দেবো। সেখান থেকেও কিন্তু ও ছ হাজার টাকা নিজের ওই লক্ষ্মীর ভান্ডার ভেঙে টিফিনের পয়সা জমিয়ে সেই বাচ্চাটিকে কিন্তু ও আজকে কিন্তু ওর সুস্থ হওয়ার জন্য কিন্তু ও খরচ করার জন্য দিল। তো আমার মনে হয় যে বাংলার প্রত্যেকটা মানুষের মধ্যে এই জাগরণটা যেন হয়, একটা ছোট্ট বাচ্চা মেয়ে যার বাবা মা এতটা লড়াই করছে জীবন যুদ্ধে, তাকে যেন আমরা ওর বাবা মার কোলে ফিরিয়ে দিতে পারি, এটাই আমাদের ইচ্ছে, আর কিছু না।
অল্প সময় তার মধ্যে যে মানুষের যে আবেগ, এটা তো নিশ্চয়ই কাজ করছে। আপনি যেমন সুদূর কলকাতা থেকে এসছেন, তা মানুষ কি একটু সাহায্য করতে কি একটু আটকে যাচ্ছে না?
দেখুন, মানুষের মানসিকতাটাকে তো আর জাগ্রত করার আমার মনে হয় না সে নিজের নিজের বিবেককে জাগ্রত বোধ করতে পারে। কারণ আজকে আমরা যদি মনে করি যে আমাদের সামর্থ্য মতো আমরা ওকে কিছু কিছু দেবো, তাহলে কিন্তু ওর ট্রিটমেন্টটা হয়ে যায়। ওর এখন সাত কোটি উনসত্তর লক্ষ টাকা জোগাড় হয়ে গেছে।
সামথিং। হ্যাঁ,
তো এই যে বাকি টাকাটা যারা আমাদের বাংলার মানুষই পারে সেটা জোগাড় করে দিতে, আমি মনে করি প্রত্যেকটা মানুষ যদি নিজেদের পকেট থেকে দশ টাকা করেও দেয় তাহলেও কিন্তু ওর ট্রিটমেন্টটা হয়ে যাবে। তাই আমি বাংলার মানুষের কাছে আমি করজোড়ে নিবেদন করব যেন আমরা প্রত্যেকটা মানুষ ওর পাশে এসে দাঁড়াতে পারি, নিজেদের সামর্থ্য মতো দশ টাকা অন্তত দিয়ে এই বাচ্চা মেয়েটি এবং ওর বাবা মার পাশে এসে দাঁড়ান।
thank you.